অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের সাথে ইসলাম শিক্ষা প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো আশা করি এই প্রশ্ন থেকে বা আজকে যে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো এখান থেকে তোমাদের পরীক্ষাতে কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। যেভাবে তোমাদেরকে শেখাবো তোমরা এইভাবে পরীক্ষা ভালো মতো প্রস্তুতি নিয়ে আশা করি পরীক্ষার হলে যাবে। তো তার আগে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও শিক্ষার্থীরা। তো তোমরা জানো যে আমাদের ইসলাম ধর্ম পরীক্ষাতে বা আমাদের যে পরীক্ষাগুলো সেগুলোতে 15টি এমসিকিউ থাকে, 10টি জ্ঞানমূলক প্রশ্ন থাকে। তো আমরা আগে এমসিকিউ প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো একটু তোমাদেরকে সলভ করে দিচ্ছি। তো প্রথম এমসিকিউটি দেখো, শিরক শব্দের অর্থ কী? শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদার সাব্যস্ত করা। উত্তর হবে অংশীদার সাব্যস্ত করা। এরপরে তাওরাত কিতাব কখন নাজিল হয়? উত্তর হবে ষষ্ঠই রমজান তাওরাত কিতাব নাজিল হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে মানুষেরা হজ পালন করতে গিয়ে আভিজাত্য বজায় রাখার জন্য আরাফায় অবস্থান না করে কোথায় অবস্থান করত? উত্তর হবে মোজদালিফা অবস্থান করত। উত্তর হবে মোজদালিফায় অবস্থান করত। শিক্ষার্থীরা এরপরের প্রশ্নগুলো একটু দেখো। হজ ও উমরার জন্য বাইতুল্লাহ যাওয়ার পথে মিকাত অতিক্রম করার আগে এহরাম বাঁধা কি? এহরাম বাঁধা অবশ্যই ওয়াজিব। উত্তর হবে ওয়াজিব। সূরা আল মাউনে উল্লেখিত সাউন শব্দের অর্থ কি? সাউন শব্দের অর্থ উদাসীন। উত্তর হবে উদাসীন। কোন সূরায় শিরককে জুলুম বলা হয়েছে? সূরা লোকমানে শিরককে জুলুম বলা হয়েছে। ওকে, তারপরে আরেকটি প্রশ্ন দেখো, বেগম তাহমিনা ৮,৯৫,০০০ টাকায় 2.5% হারে বছর শেষে কত টাকা জাকাত দিতে হবে? তো যাই হোক, এটা একটা জাকাতের প্রশ্ন, অবশ্যই হবে 22,375 টাকা। তোমরা নিসাব পরিমাণ বের করলেই আশা করি এটা পেয়ে যাবে। হাদিসে মোতাওয়াতির হওয়ার জন্য কয়টি শর্ত বাঞ্ছনীয়? হাদিসে মোতাওয়াতির হওয়ার জন্য অবশ্যই 4টি শর্ত বাঞ্ছনীয়। অপচয় ও কৃপণতা এই দুই প্রান্তিকতার মাঝখান হলো মিতব্যয়িতা। মিতব্যয়িতা মানে হচ্ছে যে পরিমাণ তোমার ব্যয় প্রয়োজন সেই পরিমাণ ব্যয় করা, তার চেয়েও বেশিও না কমও না, এটি হচ্ছে মিতব্যয়িতা। নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করবেন। এটি কোন হাদিসে রয়েছে? অবশ্যই এটি মুসলিম শরীফের একটি হাদিসে রয়েছে, তাহলে উত্তর হবে মুসলিম শরীফ।
হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোবা নামক স্থানে কতদিন অবস্থান করেছিলেন? কোবা নামক স্থানে তিনি অবশ্যই 4 দিন অবস্থান করেছিলেন। উত্তর হবে 4 দিন। ওকে। হযরত শাহজালাল রহমতুল্লাহ কতজন সঙ্গী সহ বাংলায় আগমন করেন? 360 জন। ওই যে বলে 360 আউলিয়ার দেশ বলা হয় সিলেটকে, তাহলে এটা হলো 360 জন। ওকে। কোন যুদ্ধে পরীক্ষা খননের মাধ্যমে কাফেরদের মোকাবেলা করা হয়েছে? এটা হবে খন্দকের যুদ্ধে। খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করার মাধ্যমে কাফেরদের মোকাবেলা করা হয়েছিল। তারপরের প্রশ্ন হচ্ছে সূরা কোরাইশ আল কোরআনের কততম সূরা? সূরা কোরাইশ হচ্ছে আল কোরআনের 106তম সূরা, তাহলে উত্তর হবে 106তম। তারপরের প্রশ্ন, যে ব্যক্তি পরিমিত ব্যয় করে সে নিঃস্ব হয় না, এটা হাদিসের বাণী, এটি হবে হাদিসের বাণী। এরপরে যে প্রশ্নগুলো একটু দেখো, এগুলো এক কথায় প্রশ্ন, তো আমরা দেখি এগুলো কতগুলো তোমাদেরকে বলে দেই। তাওহীদের বিপরীত কি? তাওহীদের বিপরীত হচ্ছে শিরক। তাওহীদ অর্থ হচ্ছে একত্ববাদ, আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। হ্যাঁ, আর এইখানে এটার বিপরীত হবে শিরক, মানে কি অংশীদার স্থাপন করা আর কি। ওকে। পরিবর্তনযোগ্য তাকদিরকে আরবিতে কি বলা হয়? এটাকে বলা হয় তাকদিরে মুআল্লাক, তাকদিরে মুআল্লাক। ওকে। কেউ যদি হজের ওয়াজিব আদায়ে ভুল করে তা সংশোধনের জন্য কি করতে হবে? অবশ্যই দম দিতে হবে, দম দিতে হবে। ওকে, আর কি করতে হয়? দম দিতে হয়। ওকে। মুসলমানরা মদিনা হিজরতের পরে কত বছর হজ পালন করতে পারে নাই? মানে মক্কা ছেড়ে যখন মদিনায় মুসলমানরা চলে যায় তখন তারা 6 বছর হজ পালন করতে পারে নাই। উত্তর হবে 6 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা নির্বংশ বলে উপহাস করত তাদের মধ্যে কার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য? এটা তোমাদের বইয়ের প্রশ্ন, সেখান থেকে দেখবা। ওনার নাম হচ্ছে আস ইবনে ওয়াইল, আস ইবনে ওয়াইল। তারপরে যে প্রশ্নটা সেটি একটু দেখো, আল মাউন শব্দের অর্থ কি? আল মাউন শব্দের অর্থ হচ্ছে গৃহস্থালির প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস। আল মাউন মানে কি? গৃহস্থালির প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস। মুসলিম সমাজ ব্যবস্থায় প্রতিবন্ধী ব্যক্তির দায়িত্ব নেওয়ার ইসলামী বিধান কি? আবার বলি, মুসলিম সমাজ ব্যবস্থায় প্রতিবন্ধী ব্যক্তির দায়িত্ব নেওয়ার ইসলামিক বিধান কি? অবশ্যই ইসলামী বিধান হচ্ছে ফরজে কেফায়া, ফরজে কেফায়া। ওকে।
মানে আমাদের সমাজ থেকে যে কোনো একজনের দায়িত্ব নিলে বাকিদের দায়িত্ব হয়ে যায় আর কি। ওকে, এক মুসলিমের উপর অপর মুসলিমের কয়টি হক রয়েছে? এক মুসলিমের উপর আরেক মুসলিমের টোটাল 6টি হক রয়েছে। কয়টি হক? 6টি হক। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর গৃহ পরিচারিকার নাম কি? তার গৃহ পরিচারিকার নাম হলো ফিদ্দা। ফরে শিকারে ফি ধয় ধ আকার, ফিদ্দা। ইসলামে পরমত সহিষ্ণুতার প্রকৃত উদাহরণ হচ্ছে মদিনা সনদ। উত্তর হবে মদিনা সনদ। এরপরে আমরা এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন পাচ্ছি যে সাফায়াত কাকে বলে, সাফায়াত সম্পর্কে আল কোরআনের একটি বাণী উল্লেখ করো, জাকাতের নিসাব বলতে কি বোঝায় উদাহরণ সহ লিখো, সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হাদিসটি ব্যাখ্যা করো, তোমার পরিবারের কেউ অসুস্থ হলে তার সেবায় কি কি করবে তুমি ব্যাখ্যা করো, কোরআনে আল্লাহ তাআলা হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলেছেন বলে আখ্যা দিয়েছেন কেন? এরপরে তোমাদের এখানে ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন আমাদের এখানে 5টি দিতে হবে, একটাতে 10 করে, টোটাল 50 মার্ক। তোমরা সেগুলি একটু চোখ বুলাইয়ে নাও, আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। স্ক্রিনশট করে রাখো, স্ক্রিনশট করে তোমাদের যেই বই বা গাইড বই রয়েছে সেখান থেকে এগুলো পড়ে ফেলো, ঠিক আছে? এরপরে আরেকটি প্রশ্নটা একটু দেখো, পরে আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখো। তো এখানে আমরা আরেকটা প্রশ্ন দেখতেছি যে মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করবেন কে? অবশ্যই মৃত্যুর পরে মানুষকে পুনরায় জীবিত করবেন আল্লাহ তাআলা। উত্তর হবে আল্লাহ তাআলা। ওকে, উত্তর কি হবে? আল্লাহ তাআলা। সাফাত শব্দের শাব্দিক অর্থ কি? সাফাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সুপারিশ করা। উত্তর হবে সুপারিশ করা। এরপরের প্রশ্ন, নিশ্চয় শিরক চরম জুলুম কথাটি পবিত্র কোরআনের কোন সূরায় বলা হয়েছে? উত্তর হবে সূরা লোকমানে। একটু আগে আমরা পড়লাম সূরা লোকমানে বলা হয়েছে শিরককে চরম জুলুম হিসাবে। সাওমের ফার্সি প্রতিশব্দ কি? সাওমের ফার্সি প্রতিশব্দ হচ্ছে অবশ্যই রোজা। উত্তর হবে রোজা। ওকে, এরপরে এর প্রশ্নগুলো একটু দেখো। ঈদ শব্দের অর্থ কি? ঈদ মানে কি? ঈদ মানে খুশি। উত্তর হবে খুশি। ওকে, হজ হলো আর্থিক ও শারীরিক ইবাদত, শারীরিক ও মানসিক ইবাদত, আর্থিক ও সামাজিক ইবাদত, আর্থিক ও পারিবারিক ইবাদত। তাহলে হজ কি হবে? অবশ্যই হজ হবে একটি কি? আর্থিক ও শারীরিক ইবাদত। অর্থ থাকতে হবে, এরপরে তোমার শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, তাহলে আর্থিক ও শারীরিক ইবাদত। উত্তর হবে ক। পরের প্রশ্নটা একটু খেয়াল করে দেখো শিক্ষার্থীরা, সূরা আল কাউসার কোথায় অবতীর্ণ হয়? আমাদের প্রশ্ন বলছে সূরা আল কাউসার কোথায় অবতীর্ণ হয়? অবশ্যই এটি মক্কায় অবতীর্ণ একটি সূরা, এটি মক্কায় অবতীর্ণ হয়। কাউসার অর্থ কি? কাউসার শব্দের অর্থ কি?
হ্যাঁ, যেমন কাউসার তো মক্কায় হয়, তাহলে কাউসার জিনিসটা কি? ওকে, দেখি কেউ বলতে পারবা কাউসার অর্থ কি? এটা দ্বারা কি? এটা দ্বারা হাউজে কাউসারকে বোঝানো হয়েছে। উত্তর হবে হাউজে কাউসার। এদিকে আমরা আরেকটা প্রশ্ন স্কিপ করেছি যে আল কাউসার কোথায় অবতীর্ণ হয়? এটা মক্কা অবতীর্ণ হয়। আর সূরা কোরাইশ মক্কায় অবতীর্ণ হয়। তাহলে এই দুইটা প্রশ্ন কিন্তু সেম প্রশ্ন। ওকে, এরপরে সূরা কোরাইশের আয়াত কতটি? সূরা কোরাইশের আয়াত হচ্ছে কতটি? চারটি। চারটি সূরা কোরাইশের আয়াত, তাই না? ওকে, এরপরে আসি, কাকে আল্লাহ অফুরন্ত নেকি প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছেন? কাকে আল্লাহ অফুরন্ত নেকি প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছেন? কাকে? অবশ্যই দানশীল ব্যক্তিকে। উত্তর হবে দানশীল। এরপরে শয়তানের বৈশিষ্ট্য কোনটি? শয়তানের বৈশিষ্ট্য হবে ঘৃণা। আমি গতকালকে যে প্রশ্নটা তোমাদেরকে সলভ করে দিয়েছি সেখানে বলছি বিশৃঙ্খলা। না, বিশৃঙ্খলা শয়তানের বৈশিষ্ট্য নয়, শয়তানের বৈশিষ্ট্য হবে ঘৃণা। সেটার জন্য আমি দুঃখিত, গতকালকে যে প্রশ্নটা সলভ করেছি সেখানে এটাই আমি ভুল করে ফেলছি। এরপরে প্রশ্নটা দেখো, অলসতা অর্থ কি? অলসতা অর্থ হচ্ছে কাজ না করা, কর্মবিমুখতা, কর্মের প্রতি এক ধরনের আলসেমি আসা, এটাকে বলা হয় কর্মবিমুখতা। মদিনায় হিজরত করার পর কতদিন পর্যন্ত মুসলমানগণ কাবায় গমন করতে পারেনি? এটা কত বছর হবে? 6 বছর। একটু আগে যে আলোচনা করলাম সেটা হচ্ছে প্রায় 6 বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের কতদিন পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন? কতদিন পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন? কেউ কি বলতে পারবা? না বলতে পারলে একটু শুনো, 6 মাস পরে। কয় মাস পরে? 6 মাস পরে। এবার আমরা এই দিকে আরও কিছু প্রশ্ন পড়ি। এখানে কিছু জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে, আমরা জ্ঞানমূলক কিছু একটু প্রশ্ন তোমাদেরকে একটু বলে দেই, একটু মনোযোগ দাও। প্রশ্নগুলো একটু দেখো, এক কথায় উত্তর, এগুলো জ্ঞানমূলক প্রশ্ন। তোমাকে বলছে যে কিয়ামত বা মহাপ্রলয় কখন সংঘটিত হবে? কিয়ামত সংঘটিত হওয়ার সময় আল্লাহ তাআলা গোপন রেখেছেন, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। কিয়ামত বা মহাপ্রলয় কখন সংঘটিত হবে এটি একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, এটা লিখবা। উত্তর কি লিখবা? কিয়ামত বা মহাপ্রলয় কখন সংঘটিত হবে বলবা এটি আল্লাহই ভালো জানেন। ওকে, এরপরের প্রশ্ন প্রথমটা শেষ হলো। এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে ইয়াউমুল বাস কাকে বলে? ইয়াউমুল বাস কাকে বলে? তো ইয়াউমুল বাস কাকে বলে? আমাদের উত্তর করতে হবে যে কিয়ামতের দিনে কবর থেকে মৃতের উত্থানকে, মানে কবর থেকে কিয়ামতের দিন কিন্তু মানুষ কবর থেকে উঠবে, তো এই কিয়ামতের দিন মানুষ কবর থেকে উত্থিত হওয়া মানে উঠাকেই ইয়াউমুল বাস বলা হয়। ঠিক আছে, এটাকে বাংলায় যদি বলি তাহলে পুনরুত্থান দিবস, মানে পুনরায় উত্থান হওয়া। তাহলে কিয়ামতের দিন কবর থেকে উঠাকে বা উত্থিত হওয়াকে ইয়াউমুল বাস বা পুনরুত্থান দিবস বলা হয়। এরপরের প্রশ্ন হচ্ছে কোনটির প্রতিদান আল্লাহ নিজে দিবেন? কোনটার প্রতিদান আল্লাহ তাআলা নিজে দিবেন? অবশ্যই সাওম। সাওম বলতে রোজা, রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজে দিবেন। পরে যে প্রশ্নটা, এখলাসের বিপরীত কি? এখলাসের বিপরীত কি? এখলাস মানে কি? একনিষ্ঠতা। এটার বিপরীত হচ্ছে রিয়া, রিয়া বা লৌকিকতা, লোক দেখানো। ওকে, লিখবা এখলাসের বিপরীত রিয়া। আবার কোনো মেয়ের নাম লিখে দিও না। সূরা কোরাইশের আয়াত সংখ্যা কতটি? সূরা কোরাইশের আয়াত সংখ্যা 4টি, একটু আগে পড়লাম। দানশীলতা কি? দানশীলতা কি বা দানশীলতা জিনিসটা কাকে বলা হয়? তো আমরা জানি সমাজের দরিদ্র, অসহায়, অভাবগ্রস্ত লোকদের প্রতি আমরা সহানুভূতিশীল হয়ে নিঃস্বার্থভাবে সাহায্য সহযোগিতাকে দানশীলতা বলে। আবার বলি, সমাজের গরিব, অসহায়, দুস্থ ব্যক্তিদেরকে নিঃস্বার্থভাবে সাহায্য সহযোগিতাকে দানশীলতা বলে। পরে যে প্রশ্নটা দেখো, রোগীর সেবা করা কার সেবা করার শামিল? রোগীর সেবা করা কার সেবা করার শামিল? রোগীর সেবা করা মহান আল্লাহ তাআলার সেবা করার শামিল। নারীকে সর্বোচ্চ মর্যাদা প্রদান করেছে কোন ধর্ম? অবশ্যই ইসলাম ধর্মে নারীকে সর্বোচ্চ মর্যাদা প্রদান করা হয়েছে। পরের যে প্রশ্নটা সেটি একটু দেখো, মদিনা হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী কে ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন হযরত আবু বকর। এরপরের প্রশ্নটা হচ্ছে অপরের মতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা প্রদর্শন করাকে কি বলা হয়? পরমত সহিষ্ণুতা। তাহলে আমরা এখানেও কিছু প্রশ্ন কিন্তু অলরেডি পেয়ে গেলাম শিক্ষার্থীরা, এখান থেকেও কিছু প্রশ্ন পাইলাম, এখানেও কিছু প্রশ্ন পাইলাম। আশা করি আমাদের পরীক্ষা অনেক ভালো হবে। ওকে, তো যাই হোক, আমি তোমাদেরকে এগুলো আমি দেখাইছিলাম। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে একটু ওয়েট করো। আচ্ছা, তো এখানে তোমরা এগুলো স্ক্রিনশট করে নাও যে প্রশ্নগুলো এখানে রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো। সাফায়াত কাকে বলে, আবারও সে ঘুরে ফিরে প্রশ্ন। হজকে বিশ্ব মুসলিমদের মহাসম্মেলন বলা হয় কেন? সূরা আল মাউনের আলোকে ব্যক্তিগত জীবনে করণীয় সম্পর্কে 5টি বাক্য লিখো। দেশপ্রেম কাকে বলে? দেশপ্রেম কি কেন ইমানের অঙ্গ বলা হয়? এটা অনেক কমন একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ইসলামী অনুসারী ব্যক্তি কিভাবে পরমত সহিষ্ণুতা চর্চা করে, তাহলে এই প্রশ্নটা ভালো করে পড়বা। এরপরে হজকে কেন বিশ্ব মুসলিমের মহাসম্মেলন বলা হয়, এটা অনেক কমন একটি প্রশ্ন। পরের প্রশ্নটা একটু দেখো, রচনামূলক প্রশ্ন, যে কোনো 5টি প্রশ্ন দাও, তো অবশ্যই এটা পড়বা। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা কি, মৃত্যুর পর পুনরুত্থান সম্পর্কে কি জানো লেখো। ফরিদ ও সেলিম দুই বন্ধু, তারা উভয়ে একটি দর্শনীয় স্থানে বেড়াতে গেল। ফরিদ সেখানে মাটির তৈরি মূর্তি বা পাথরের কারুকার্যের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সেজদা করার মতো মাথা নত করে সম্মান প্রদর্শন করে। ফরিদের আচরণে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? এই অবস্থায় ফরিদের করণীয় কি? মানে শিরক করছে, আর শিরক করার পর তার করণীয়টা কি হবে আর কি। জাকাত বলতে কি বুঝো, কাদের উপর জাকাত দেওয়া ফরজ বুঝিয়ে বলবা। প্রতিদান দিবসকে অস্বীকার করা এবং লোক দেখানো সালাত আদায় করা কাদের কাজ? তো এটা তোমরা স্ক্রিনশট করে নাও এই অংশটা, যে প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে এগুলো পড়ে ফেলবা। এরপর আমরা আরেকটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি, একটু খেয়াল করো। তো এগুলো হচ্ছে মডেল প্রশ্ন। তো এই মডেল প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন আসে। আশা করি আমি তোমাদেরকে উত্তরগুলো যেহেতু বলে দিচ্ছি, ইনশাআল্লাহ এর মাধ্যমে তোমার পরীক্ষা অনেক ভালো হবে। তো প্রথম যে প্রশ্নটা একটু মনোযোগ দাও, দেখো পুনরুত্থান শব্দের অর্থ কি? পুনরুত্থান মানে কি? পুনরায় জীবিত হওয়া। উত্তর হবে ঘ, পুনরায় জীবিত হওয়া। তারপরের প্রশ্ন, তাকদির শব্দের অর্থ কি? তাকদির শব্দের অর্থ ভাগ্য। উত্তর হবে ভাগ্য। শিরিক শব্দের অর্থ কি? অংশীদার সাব্যস্ত করা। উত্তর হবে অংশীদার সাব্যস্ত করা। সাওমের ফার্সি প্রতিশব্দ কি? মানে রোজা, সাওম অর্থ রোজা। রমজানের শেষ দশকে ইবাদতের নিয়তে মসজিদে অবস্থান করাকে কি বলা হয়? এতেকাব বলা হয়। আমরা লিখব এতেকাব। ওকে, অনেকে বলে সেখানে তারা গিয়ে শুয়ে থাকে, তাহলে এটাকে বলে হোতাকাফ। আবার একজনে বলে আমার ছেলে মসজিদে গিয়ে কথা বলে, এটার নাম হলো কথা কাপ। তো যাই হোক, এটাকে বলা হয় ইতেকাফ। মজা করলাম আর কি। যাই হোক, কোনো এবাদত মানুষকে কৃপণতার অভ্যাস পরিহার করতে সাহায্য করে, মানে কৃপণতা, কোন এবাদত মানুষকে কৃপণতা মানে পরিহার করে আর কি, জাকাত, জাকাত দিলে কৃপণতা থাকে না। ওকে, আর সীতাও শব্দের অর্থ কি? আর সীতাও শব্দের অর্থ হচ্ছে সীতাও মানে শীতকাল, তাহলে উত্তর হবে শীতকাল। আর সীতাও মানে কি? শীতকাল, উত্তর হবে শীতকাল। হাদিস শব্দের অর্থ কি? হাদিস শব্দের অর্থ হচ্ছে বাণী, উত্তর হবে বাণী, উত্তর হবে কি? বাণী। এরপরের প্রশ্ন দেখো, কিসের মাধ্যমে মানুষের বিপদ আপদ দূর হয়? অবশ্যই দানশীলতার মাধ্যমে। দান করলে বিপদ দূর হবে, এই কথাই ঠিক। এরপরের প্রশ্ন, অশ্লীলতা যে কোনো জিনিসকে খারাপ করে এবং লজ্জাশীলতা যে কোনো জিনিসকে সৌন্দর্যমণ্ডিত করে। হাদিসখানা কোন গ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে? অবশ্যই হাদিসখানা তিরমিজি থেকে, এই যে তিরমিজি, তিরমিজি থেকে সংকলিত বা কি করা হয়েছে? সংকলিত করা হয়েছে। এরপরের প্রশ্ন দেখো, যে ঋণ কোনো লাভ নিয়ে আসে তাকে কি বলে? যেই ঋণ কোনো লাভ নিয়ে আসে তাকে কি বলা হয়? তাকে কি বলা হয়? অবশ্যই তাকে সুদ বলা হয়, সুদ। দেখো, আমি শিক্ষকতা করি একটা প্রতিষ্ঠানে, তো সেখান থেকে দুই বেলা গার্ড থাকে আমার। তো গার্ড দিয়ে এরপরে আইসা এখনও কিন্তু আমি আমার পোশাক খুলি নাই, এখনও ড্রেস পরা, বাট তোমাদের জন্য ভিডিও তৈরি করতে বসে গেছি। তা আমার এই কষ্টগুলো তখনই সার্থক হবে যখন তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা। অবশ্যই আমার জন্য দোয়া করবা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা রাখবা, ইনশাল্লাহ যেন তোমাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। আর আশা করি ইতিমধ্যে তোমাদের ভালোবাসা আমি পেয়ে গেছি, অনেক ভালোবাসা দিয়েছো তোমরা আমাকে কমেন্টে। ইনশাল্লাহ আশা করি তোমরা কে কোথা থেকে দেখতেছ অবশ্যই কমেন্ট করবা। আর আরেকটা কথা তোমাদেরকে আমি বলি, তোমরা আমার এই চ্যানেল থেকে ইংলিশের অনেকগুলো ভিডিও পেয়েছো। ইনশাল্লাহ নবম শ্রেণীতে যারা অধ্যয়নরত থাকবে বা নবম শ্রেণীতে যারা ভর্তি হবে, তোমাদের ইংলিশটা আমি তোমাদেরকে শেখাইতে চাই। যদি ভালো লাগে অবশ্যই তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করবে। আমি সামান্য একটা কোর্স ফি দিয়ে তোমাদের সম্পূর্ণ ইংলিশটা স্পোকেন থেকে শুরু করে স্পোকেন বা রিটেনটা, অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিংয়ে তুমি কীভাবে ইংলিশ বাংলা চিন্তা করে ইংলিশ লিখতে পারবে এবং বাংলা চিন্তা করে কীভাবে ইংলিশে কথা বলতে পারবে সেটার উপরে তোমাদের কোর্স দিব। এছাড়াও গ্রামারের কোর্স তো রয়েছে ইনশাআল্লাহ। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আচ্ছা, যাই হোক, এরপরে আমি পরের যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো, যুদ্ধলব্ধ সামগ্রীকে কি বলা হয়? অবশ্যই গনিমত বলা হয়। যুদ্ধলব্ধ সামগ্রীকে গনিমত বলা হয়। এটা ছাড়াও আরেকটি ক্লাস আপলোড করব, অবশ্যই তোমরা অপেক্ষায় থাকবা। মরক্কোর বিখ্যাত পর্যটক কে ছিলেন? মরক্কোর বিখ্যাত পর্যটক ছিলেন ইবনে বতুতা। এই প্রশ্নটা এইভাবে না এসে পরীক্ষাতে আসে, ইবনে বতুতা কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর হবে মরক্কো। মরক্কোর পর্যটক হচ্ছে ইবনে বতুতা। কত খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন? এই প্রশ্নটা গতকালকেও আমি পড়াইছিলাম 622-এ। উত্তর হবে 622। ঠিক আছে। উদারতা, শান্তিপূর্ণ সমঝোতা ও পরমত সহিষ্ণুতার উজ্জ্বল দৃষ্টান্ত হলেন কে? একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হচ্ছে এগুলোর উজ্জ্বল দৃষ্টান্ত। এর পরের প্রশ্নগুলো দেখো, এক কথায় উত্তর, এক কথায় উত্তর একটু দেওয়ার চেষ্টা করো। তাকদীর শব্দের অর্থ কি? তাকদীর শব্দের অর্থ ভাগ্য। মুশরিক কাকে বলে? এক কথায় উত্তর দিবা, যে শিরক করে তাকে মুশরিক বলে। ওকে, এক কথায় উত্তর শেষ। জাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত কি? জাকাত ফরজ হওয়ার যেই চারটি শর্ত রয়েছে, মানে যে শর্তগুলো রয়েছে তার মধ্যে প্রথম শর্তের কথা বলা হয়েছে। তো প্রথম শর্ত হচ্ছে মুসলিম হতে হবে, মানে মুসলিম হওয়া। জাকাত কি একমাত্র মুসলমানদের উপরই ফরজ? তাহলে কি হবে? মুসলিম হতে হবে। আল্লাহ তাআলা কাকে কাবাঘর পুনর্নির্মাণের নির্দেশ দিলেন? উত্তর হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পুনর্নির্মাণের নির্দেশ দেন। উত্তর হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কার আনুগত্য করা? মহান আল্লাহ তাআলার আনুগত্য করা নামান্তর হবে। কার আনুগত্য? কার আনুগত্য? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা আর আল্লাহর আনুগত্য করা একই কথা। অর্থাৎ কার আনুগত্য করা মহান আল্লাহ তাআলার আনুগত্যর নামান্তর, সেটা হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওকে, এরপরে প্রশ্ন, কোন অভিযানের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার সমুদয় সম্পদ দান করে দিয়েছেন? সেটা হবে তাবুক। তাইকা তা বড় শিকার বুক, তাবুক অভিযানের সময়। উত্তর হবে তাবুক অভিযানের সময়। এর পরের প্রশ্নটা দেখো, ইসলাম পূর্ব যুগে নারীদের অবস্থা কেমন ছিল? ইসলামের পূর্ব যুগে নারীদের অবস্থা কি ছিল? অবহেলিত ছিল, লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত ছিল। তাহলে কি লিখবা? নারীদের অবস্থা ছিল অবহেলিত কমা লাঞ্ছিত কমা বঞ্চিত কমা ও নির্যাতিত। ওকে, শালীনতার শাব্দিক অর্থ কোনটি? শালীনতার শাব্দিক অর্থ হচ্ছে মার্জিত। শালীনতা মানে কি? পরিপাটি আর কি, হ্যাঁ, মানে নিজেকে ওইভাবে রাখা আর কি, সুন্দর রাখা, মার্জিতকরণ আর কি। লিখবা মার্জিত বা হবে নম্র ভদ্র। শালীনতার শাব্দিক অর্থ লিখতে পারো ভদ্র বা নম্র ভদ্র, এটাও লিখতে পারো। বদর যুদ্ধে কাফিরদের কতজন অশ্বারোহী ছিল? ওদের 700 জন অশ্বারোহী ছিল। বদর যুদ্ধে কাফিরদের অশ্বারোহী ছিল 700 জন। ওকে, এরপরে ইসলামে নিজের মত বা বিশ্বাস অন্যের উপর চাপিয়ে দেওয়া সম্পর্কে কি কি করা হয়েছে? মানে কি কি করা হয়েছে বলতে কি, কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। কঠোরভাবে ইসলামে নিজের মত অন্যের উপরে চাপিয়ে দেওয়াকে কঠোরভাবে কি নিষিদ্ধ করা হয়েছে। তো শিক্ষার্থীরা, এরপরে এখানে আরও কিছু প্রশ্ন স্ক্রিনশট করে রাখো। আখেরাত বলতে কি বোঝো? আখেরাতের অন্যতম পর্যায় কিয়ামত সম্পর্কে আলোচনা করো। জাকাত নিসাব বলতে কি বুঝো? তোমার পরিবারে কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কি কি করবে? কোরআনে আল্লাহ তাআলা হৃদয় ও হুদাইবিয়ার সন্ধিকে কেন ফাতহ মুবিন বা প্রকাশ্য বিজয় বলেছে ব্যাখ্যা করো। পরামর্শ সহিষ্ণুতা কাকে বলে? ইসলামী পরিভাষায় পরামর্শ সহিষ্ণুতা বলতে কি বুঝো? এই প্রশ্নগুলো। এরপর এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও, এগুলো করে প্রশ্নগুলো পড়ো। সাফাত বলতে কি বোঝো? সাওম পালনের মাধ্যমে তুমি কিভাবে তাকওয়া অর্জন করবে? এইভাবে প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো স্ক্রিনশট করে তোমরা অবশ্যই এগুলো পড়ে ফেলবে শিক্ষার্থীরা। তো যাই হোক, তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আর এগুলো অবশ্যই রিভাইজ দিবা। অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, একটা কমেন্ট করবা। ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।